এলাকার এলাকার
সরি, don't mind. হ্যাঁ, এটা অ্যাড্রেসটা লাগে না।
এদিক দিয়ে আমরা প্রত্যেকদিন যাতায়াত করি,
আমার কাজ মানুষের বোঝানো না, আমার কাজ হচ্ছে পানিশমেন্ট লাগানো। আমার মাথায় মজ্জাগতভাবে সেট হয়ে আছে।
বুঝেন তো, স্টুডেন্ট মানুষ স্যার, এখন যদি মামলা দিয়ে দেন এভরিথিং ওকে আছে স্যার। আমার শুধু কাগজটা আমার সাথে না, আমার বাসায় এখানে স্যার। এলাকার এলাকার এলাকার
স্যার সাথে কথা রাখলে আপনি স্যার সাথে
এলাকার এলাকার আমরা ধনিয়া স্যার, আমরা ধনিয়া কলেজের স্টুডেন্ট স্যার আমরা।
সমস্যা আছে, এই জন্য কথা বলবেন।
না না সমস্যা তো নাই স্যার। স্যার আমরা এলাকারই, ধনিয়াতে আমরা পড়ি।
সরি সরি, don't mind. হ্যাঁ,
জি জি জি
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই, কেন কেন?
সমস্যা নেই,
স্যার, আমরা এলাকারই, আমার বাসা হচ্ছে ধনিয়া গোয়ালবাড়ির মোড়ে।
সমস্যা নাই।
জি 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 অবশ্যই।
এলাকার মানুষ তো আসবে এলাকায়। পেপার বের করে,
জি স্যার।
পেপারসটা বের করে,
স্যার এমনি একটু বেরোয়েছি বুঝেন না, এলাকাতে এই জন্য এমনি একটু বেরোয়েছি স্যার, একটু সামনে যাচ্ছিলাম
ইয়ে লাগবে, কাগজপত্র লাগবে তো।
স্যার। অবশ্যই কাগজপত্র লাইসেন্স সবই আছে স্যার, কিন্তু বাসায় রেখে আসছে স্যার।
বাসায় রাখা জিনিস
স্যার বাসা তো এখানে স্যার, সেই জন্য আসলে
ছিল। ও কই আর একজন সাথে ছিল কই? ওনার হেলমেট পরে নাই।
खत्म, bye bye, tata, good bye.
না স্যার, আসলে আমাদের আমি হচ্ছি ধনিয়া কলেজের স্টুডেন্ট।
তেই পারেন, সমস্যা নাই।
জি জি না অবশ্যই স্যার, কাগজপত্র
এলাকার মানুষ আসবে না। গাড়িতে অ্যাড্রেসটা লাগে না।
No, God, please, no, no!
না না, এটা ওই এক্সস্ট না স্যার, এটা ওই এক্সস্ট না, আপনি চেক করতে পারেন, এটা ওটা না
ঠিক আছে, কাগজ নাই তাহলে।
স্যার। কাগজ বাসায় স্যার সব আছে, এভরিথিং আছে।
কত দূর বাসা এখান থেকে?
জি জি স্যার, এখান থেকে বাসা হচ্ছে গোয়ালবাড়ি আছে না, ধনিয়া গোয়ালবাড়ি, বেশি না স্যার, এই যে এদিকে এদিকে।
কত দূর এখান থেকে বাসা? কত কিলো? তার থেকে কত দূর?
জি জি
তার থেকে কত দূর? মানে ওখান থেকে কত দূর?
মানে বুঝি নাই।
এখান থেকে ডিস্টেন্স কয় কিলো হবে?
এখান থেকে তো একটু দূর আছে, এই ধনিয়া কলেজটা আছে না, এইটা পিছনে আর কি। আমি ধনিয়া কলেজ স্টুডেন্ট স্যার।
কাগজ আনতে পারবেন না এখন?
স্যার একটু দূর হয়ে যায় স্যার।
সরি সরি,
স্যার আমাদেরকে হয়তো চিনবেন, আমরা প্রত্যেক দিন এদিক দিয়ে যাতায়াত করি।
আমি চিনি রাখি নাই তো সবাই।
নেক্সট টাইম নিয়ে আসবো নি স্যার, সবসময় যাই তো স্যার, এই জন্য আর কি।
বুঝছি, আপনি আর পিছনে হেলমেট পরে নাই,
স্যার ওর বাসা হচ্ছে একটু সামনে, ওর সাথে একটু আগে না না না, ওর সাথে একটু আগে দেখা হয়েছে বুঝছেন। ও বলতেছে তো আমার একটু বাসার নিচে একটু নামায় দে, ওর বাসায় যে একটু সামনে মোচরের এদিকে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो।
গ্লাস নাই।
আপনি চালাচ্ছেন, আপনার হেলমেট আছে ঠিক আছে, পিছনে
না না স্যার, আমি বলি ওর আমি পিক করছি ধনিয়া কলেজের সামনে, ওর বাসা হচ্ছে যে সামনে মোচরটা আছে না, মোচর ওর বাসা। আমার বলছে জাস্ট একটু ওর নামায় দিতে, এই জন্যই স্যার এখান থেকে এখানে। আমি সবসময় স্যার হেলমেট, এই যে সেফটি গ্লাস, আমি সব ভাবে ভাবে চালাই।
আপনার কাগজ তো আনতে পারবেন না? পারবেন?
স্যার অবশ্যই নেক্সট টাইম থেকে যেহেতু বলছেন, আমি নেক্সট টাইম থেকে কাগজপত্র নিয়ে বের হবো।
আমার কাজ মানুষের বোঝানো না, বোঝানোর জন্য বহুত প্রতিষ্ঠান আছে, বিভিন্ন মিটিং টিটিং করে জুস খাওয়া, বিরিয়ানি খাওয়া, তারপরে বলে না আপনি এভাবে চলবেন, আছে না?
হ্যাঁ।
আমার কাজ হচ্ছে পানিশমেন্ট লাগানো।
না স্যার, আমার বাসা তো আসলে এখানে স্যার, আমার বাসা না না আমার
মিটিং করে না, কত সেমিনার করে, এটা করেন ওটা করেন, আমার কাজ হচ্ছে
না ঠিক আছে স্যার, আমার বাসা তো আসলে এখানে, আমি স্যার বাসার পাশেই তো, সেই জন্য আসলে একটু বেরিয়েছিলাম একটু চা খাইতে, আবার চলে যাব।
এখানে
এখানে স্যার, এখানে বাসা এখানে স্যার।
এলাকার লোক আছে, শুনে দেখো যারা মুরব্বী একজন আছে, সিনিয়র আছে, কেউ তোমার মানে তোমার ভালো বলতেছে কিনা একটু আইডিয়া করে দেখো।
জি জি স্যার, আমি খারাপের কি বলছি বলেন?
না ইয়ে বলতেছি না, এটা গাড়ি যেভাবে
না না স্যার, আপনি এটা চেক করেন, আপনি চেক করেন স্যার।
না, কারণ আপনি কি কাগজ আনতে পারবেন?
স্যার আমার কাগজ, লাইসেন্স এভরিথিং আছে স্যার, শুধু একটু বেড়েছি স্যার, আসলে আমি তো।
আমার কথা মনে কাগজ ছাড়া গাড়ি ছাড়া কোনো সুযোগ নাই।
জি স্যার, জি জি জি
যেহেতু বলছেন বাসা পাশে, সুযোগ দিব, পরে বলবেন স্যার পাশে বাসা ছিল আপনি ওটা আনতে দিলেন না, এটা
স্যার একটু কনসিডার করা যায় না, স্টুডেন্ট মানুষ তো স্যার, বুঝেনি একটু।
তার লাস্ট হয়ে গালাগালি শুরু করে।
না স্যার, আসলে স্টুডেন্ট মানুষ তো স্যার, একটু বুঝেনি, একটু বিকেলবেলা বেরিয়েছিলাম।
যদি আপনার নেয়ার বাই বিপদে আছে, আর আদারওয়াইজ আমার গাড়ি নিয়ে যেতে হবে, এটা পেন্ডিং রাখা যায় না, এটা আপনার আমানত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
গাড়ি আপনার, আমি অনেক মামলা টামলা করে দিতে পারি, নিয়ে গেলাম সেটা আলাদা ইস্যু, এটা আমানত।
জি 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 স্যার।
আপনি আনলে
হ্যাঁ স্যার, বাসার পাশ বুঝেনি তো স্যার, এই যে এদিকে আশেপাশে বাসা স্যার, এলাকার না, এলাকার ভিতরে দেখে স্যার আমি সবসময় আমি আমার কাগজপত্র সব ক্যারি করে স্যার বের হই স্যার, এলাকার পাশে স্যার একটু কনসিডার করা যায় না?
সম্পদ, ঠিক আছে, গাড়িটা নিয়ে যেতে, গাড়ি নিয়ে যাওয়া ভালো না, এটা শখের গাড়ি, ওই রোদ রোদ কুয়াশায় পরে থাকবে, এটা খারাপ লাগবে, আপনি রাত্রে ঘুমাইতে পারবেন না। গাড়িতে আমার একটা আছে, আমিও জানি যে কেমন লাগে। হ্যাঁ, ওই অনেক সময় গেঞ্জিতে মোছে না, এরকম করে এরকম করে মোছে না, আপনি আমি মুছে ফেলি কিন্তু অজান্তে, টি শার্ট দিয়ে একটু কাদা লাগছে তো এরকম করে মুছে ফেলি, শখের জন্য।
জি স্যার,
আমার এখন বাধ্য গাড়িটা নিয়ে যেতে হবে। আমি ওই জন্য আপনাকে বলতেছি, এই সুযোগটা আপনার দেওয়ার কথা না, মানে বাসা কথাটা দেখার বিষয় না, জাস্ট থাকে না আইনের বাইরে গিয়ে অনেক সময় ভাই পাশে বাসা নিয়ে আসেন,
হ্যাঁ হ্যাঁ
ও আশেপাশে হলে
আমার কিন্তু
স্যার, বাইক দিয়ে যাইতে তো 1 মিনিট লাগে, যদি আমি হাইটে যাই স্যার অনেকক্ষণ।
আমার সুযোগ দিলেন না, এটা আপনি করতেই পারেন।
জি স্যার, এটা ঠিক আছে স্যার।
আমি জাস্ট আপনার বাসা পাশে, বাসার কাছে আছে, নিয়ে আসেন, সুযোগ থাক, গাড়ি ছেড়ে দিতে পারবেন, আদারওয়াইজ গাড়ি আমার নিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ স্যার, আমরা তো আসলে স্যার সব কাগজপত্র নিয়ে বের হই, শুধু বাসাতে একটু সামনে স্যার চা খাইতে যাইতেছিলাম।
আপনি আমাকে রিকোয়েস্ট করেন স্যার আমার সাইডে দেন, আমি একটু কাগজটা নিয়ে আসি, আমি আপনার উইলিংলি বলতেছি আপনি নিয়ে আসেন,
জি
अच्छा, हमको सिखा रिया है।
আমার তো টাকা পড়ে না, আপনার
ভাই, এদিকে তো দেখার মতো কিছু নাই, জান না,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
একজনের বাইক ধরছে, এটা কি দেখার মতো কিছু আছে ভাই?
कंट्रोल।
স্যার আপনি চেক করেন স্যার, আপনি চেক করেন চাবি দিয়ে, এটা সাউন্ড ওইরকম না স্যার।
এটা লাগানো আছে কিনা, এটা লাগানোর তো মিথ্যা না,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
স্যার এটা তো সাউন্ড, হ্যাঁ এটা ঠিক আছে জি স্যার, কিন্তু স্যার আমরা ওইরকম মানুষ না যে বিকট আওয়াজ করে চালাবো, বা আমরা স্যার ওইরকম ছাত্র না, আমরা ভদ্র স্টুডেন্ট স্যার, ওইরকম সাউন্ডওয়ালা কিছু আমরা ইউজ করি না স্যার, আপনি চেক করতে পারেন।
কি বলছি আমি, কোনো মিথ্যা বলছি? মোটরসাইকেলের পরে আলাদা অ্যাকশন চলতেছে।
জি জি স্যার।
পাইলেই নিয়ে যাওয়ার কথা, আপনার সময় দেওয়ার জন্য নিয়ে আসতে হলে এক গাড়ি নিয়ে আমার পরে থাকার সময় নাই, আর আরো কাজ আছে।
না স্যার, আসলে এলাকার যেহেতু স্যার একটু যদি কনসিডার করতেন, আমি নেক্সট টাইম থেকে আমি নিয়ে আসবো স্যার।
আমি আপনাকে বললাম নিয়ে আসতে, আপনি কোনোটা
স্যার এখন আমি বলি স্যার, বাইক দিয়ে যাইতে লাগে না 1 মিনিট, কিন্তু আমি যেদিন হাইটে যাই স্যার গোয়ালবাড়ি মোড়ে, এখন তো অনেক সময় লেগে যাবে। মানে বাইক দিয়ে যাইতে লাগে 1 মিনিট, কিন্তু আমি যদি হাইটে যাই আমার অনেক সময় লেগে যাবে।
অন্য ট্রান্সপোর্ট।
এটা দেখেন না স্যার, আজকের জন্য sir, please sir, request sir.
Arun ভাই গাড়ি নিয়ে যান।
अरे कहना क्या चाहते हो?
আমি বুঝাই বললাম, এত কথা আমি কেন খরচ করতে যাবো, আমারও দায়ভার আছে, আমার দায়িত্ব আছে।
স্যার আমার লাইসেন্স, আমার কাগজ ওকে আছে স্যার।
ভাই আমি তো বললাম স্যার নিয়ে আসতে হবে, আপনি ওকে ওকে বললে তো হবে না।
স্যার গাড়ি তো ওকে আছে স্যার, একটু কথা বলি সময় দেন। এখন আমি দাঁড়ার উপরে কেমনে আনবো, একটু সময় তো লাগবে স্যার। আনতেও তো একটু সময় লাগবে স্যার, আনতেও তো একটু সময় লাগবে।
যাবেনই না গোড়াড্ডি, যাবেনই না গোড়াড্ডি। আপনার গাড়ি নিয়ে আমরা বসে থাকবো নাকি? আমরা কত বলবো, আমার
আপনি কাগজটা নিয়ে আসেন।
আচ্ছা ওটা তো অবশ্যই, আমি তো কাগজ আনার ব্যবস্থা করতেছি, ওটা তো সমস্যা নাই। এখন স্যার এলাকার মানুষ, ছোট ভাই ব্রাদার, এটা যদি একদিন একটু কনসিডার না করেন স্যার।
নিউট্রাল করা লাগবে?
স্যার কি সাইডে রাখতেছেন? সাইডে রাখতেছেন স্যার? কাগজ তো আনতে হবে স্যার আমার, স্যার কাগজটা তো আনতে হবে স্যার।
গাড়ির পিছনে আমি এত সময় দিতে পারবো না।
তো স্যার আমার তো আনতে হবে, আমার বাসা তো এমন না যে স্যার এখান থেকে এখানে, আমার তো আনতে হবে কাগজটা। কাগজটা তো আমি আনাতেছি, এখন যদি পাঠায় দেন গাড়িটা তাহলে স্যার কিভাবে? আমি তো কাগজ তো আনতে আমার 2টা মিনিট সময় লাগবে, কাগজ আনতেও তো আমার 2টা মিনিট সময় লাগবে। কি অবস্থা মারে বাপ। এই যে গাইস দেখেন, এই যে ওই পুলিশ সদস্য কিন্তু রং আসছে, কিন্তু তারা এখন ধরবো কে বলেন? এখন সব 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 আইন শুধু আমাদের জন্য, সব আইন শুধু আমাদের জন্য, পুলিশদের জন্য কোনো আইন নেই গাইস। এই যে উনি কি সুন্দর চলে গেল।
A few moments later.
Sir sir একটু স্যার, একটু কথা ছিল স্যার।
বলেন বলেন এখানে বলেন।
স্যার আর এখন সাথে তো স্যার লাইসেন্সটা নাই, বাসায় ফোন দিছি স্যার, বাসায় আব্বু আম্মুও নাই স্যার, লাইসেন্সটা শুধু আমার সাথে আছে স্যার।
দেন
লাইসেন্সটা এখন স্যার কাগজটার জন্য স্যার যদি একটু কনসিডার করতেন। আমার স্যার কাগজপত্র এভরিথিং ওকে আছে স্যার, আমি সবসময় পেপারস ক্যারি করি, শুধু আজকেই জাস্ট একটু বেরিয়েছি চা খাই।
গাড়ি কার নামে?
জি জি, গাড়ি আমার বাবার।
গাড়ি কার নামে? এটা কি আপনি
হ্যাঁ এটা আমি,
হেলমেট খোলেন? হেলমেট খোল, হেলমেট খোল, হেলমেট খুলে দেখেন।
এই যে নাম দিছি না, এই যে দেখেন পিছনে নাম দেখেন স্যার, এভরিথিং ওকে আছে।
সবসময় স্যার আমি পেপারস ক্যারি করেই নেই স্যার। স্যার যদি একটু কনসিডার করতাম স্যার, সব তো আমার স্যার, আমার সবই ওকে আছে স্যার।
আপনারা করছে আপনি টেরও পান নাই, আপনার মাথায় মজ্জাগতভাবে সেট হয়ে আছে আমি কেন কাগজ গতভাবে সেট হয়ে আছে, আমি কেন কাগজ
স্যার আমি আপনি দেখছেন না স্যার, আমি কিন্তু ফোন দিছি বাসায়।
কথা বলছেন, মাথায় সেট হয়ে আছে, মাথায় সেট হয়ে আছে,
জি জি স্যার, আমি
সেট হয়ে আছে যে আমি কেন কাগজ দেখাবো।
না না স্যার, কাগজ আমার সাথে থাকলে আমি আপনার এখনই দেখাতাম স্যার। আমি এই যে দেখেন আব্বুরে ফোন দিছি, দাঁড়ান। আমার বাসায় স্যার আমি ফোন দিছি বুঝছেন, আমার বাসায় আব্বু আম্মু নাই, আমি কাগজটা আপনার ছবি দেখাইতে পারি স্যার। স্যার একটু কনসিডার করা যায় না স্যার, স্টুডেন্ট মানুষ বুঝেন তো, আপনাদের ছোট ভাই ব্রাদারই তো আমরা স্যার।
নিজের ভাইয়ের মতো দেখতেন।
প্লিজ স্যার, স্টুডেন্ট মানুষ স্যার, একটু বুঝেন স্যার। স্যার কাগজপত্র এভরিথিং ওকে আছে স্যার, আমার কাগজ সাথে থাকলে আপনার আমি আগেই দেখাইতাম।
আপনার দাদার নাম কি?
জি
আপনার দাদার নাম?
এভরিথিং ওকে আছে স্যার, আমার শুধু কাগজটা আমার সাথে না, আমার বাসায় এখানে স্যার, বাসায় ফোন দিছি, বাসায় আব্বু আম্মু নাই, শুধু জাস্ট লাইসেন্সটা আমার সাথে আছে স্যার। প্লিজ স্যার একটু দেখেন না স্যার, স্টুডেন্ট আমার তো সব ওকে আছে স্যার, বলেন sir.
আমার নিজের ভাইরা অন্য 100 বাইক সেবে অনেক ভালো, এই জন্য আমার ভাইয়ের সাথে তুলনা আমি কারোর সাথে করি না, অন্যের ভাইয়ের কথা বললাম। সেকেন্ড ইয়ার পড়া একটা ছেলে বললে বলে বলি, মানে জাস্ট ছেড়ে দিচ্ছি আপনার আমি, তারপরে এক লাইন বলি, সে এখনো পর্যন্ত কোনদিন একটা কবি গায় না। তার ভেতরেও আমি তারে, আমরা তারে ভুলভাল বুঝাইও বলাইতে পারি না। আমার ভাই, আপনি আমার ভাইয়ের মতো হইতে পারবেন না, আমি ওর মতো হইতে পারবো না, সে extraordinary, আপনি অন্য কারো ভাইয়ের মতো ছেড়ে দিলাম যান।
Sir thank you sir. Sir sir thank you sir. Sir
এগুলো কখনো কোনো কেউ ভালোভাবে নেবেন আপনারা, এটা আপনার 10 ইয়ার্স আপনি বুঝতে পারবেন, যখন একটা দাড়ি ঠাড়ি গজাবে, একটা চাকরি বাকরি করবে, তখন বুঝবেন যে এটা আপনার মানুষ কি বলতো, তখন আপনি বুঝবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার। জি
আপনার বাপের টাকায় কেনা গাড়ি, আমার কিছুই না।
না স্যার, আমি আসলে আমি ওইরকম ছেলে না স্যার, অনেক অনেক সাউন্ড হবে, আমি ওইরকম স্যার।
মিলাই নিন, এটা 10 বছর পরে বুঝবেন, কেউ ভালো বলে, ঠিক আছে?
স্যার চাবিটা স্যার, চাবি দেওয়া হয়নি sir.
আর সব দিয়ে দিছি।
Sir sir thank you sir অনেক।
নেক্সট টাইম কাগজ
আর স্যার ওর বাসা হচ্ছে একটু সামনে, ওরে নিয়ে যাই স্যার। ঠিক আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আপনি এখানে হন ওখানে হন।
তো গাইস দেখতেই পেলেন, ঠিক আছে, পুলিশের হাতে ভাই কোট খাই না খাই না খাই না, আজকে কিন্তু খায়া ফেলছি ভাই, আজকে কোট খেয়া ফেলছি, ঠিক আছে। ভাগ্যিস ক্যামেরাটা অন ছিল, ঠিক আছে। যাক পুলিশ আঙ্কেলটা আসলেই খুব ভালো লাগছে উনি। ফার্স্টে তো আমি আতঙ্কে আছিলাম ভাই, আমার মামলা দিয়ে দিবে মামলা দিয়ে দিবে, কিন্তু পরবর্তীতে ভালো লাগছে উনি স্যাক্রিফাইস করছেন। কারণ আমার বাসা আসলে এখান থেকে আমার যে জায়গায় ধরছে এখান থেকে বেশি দূরেই না। আমার ভাগ্য ভালো ভাই, আমার সাথে লাইসেন্সটা জাস্ট ছিল, ঠিক আছে। যদি লাইসেন্সও না থাকতো আজকে অনেক বড় কাহিনী হয়ে যেত ভাই।